3, 2, 1.
Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। এই রাজ্যে মামলার শেষ নেই, আবারও একটি মামলা কাল উঠবে। মামলাটি হলো টেট প্রশ্নভুল মামলা, একটি নতুন মামলা, নতুন বিষয়। তো কি ভুল আছে, কি সমস্যা আছে বিস্তারিত আপনাদের বলবো। প্রচুর প্রার্থী এখান থেকে বঞ্চিত হচ্ছে। ভিডিওটি না কেটে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। কাল কোর্ট নাম্বার 18 জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে মাদ্রাসা টেট প্রশ্নভুল মামলার কেস উঠতে চলেছে, যেখানে বলা হয়েছে যে আউট অফ সিলেবাস থেকে শুরু করে একাধিক বিষয়ে সমস্যা তৈরি হয়েছে। আপনারা আমি বিষয়টি কি হয়েছে সেটা দেখানোর পরে আপনাদেরকে আমি যে সমস্ত তথ্য শেয়ার করব, রিড কপি থেকে শুরু করে কিছু প্রমাণ, কোথায় কি ভুল আছে সেগুলো দেখাবো। তার আগে আমি কিছু ইন্ট্রোডাকশান আপনাদের দিয়ে দিই। প্রথমত এখানে বাংলার ক্ষেত্রে বা ইংরেজির ক্ষেত্রে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট লেভেলের প্রশ্ন দেওয়া হয়েছে, যেটা প্রাইমারির ক্ষেত্রে যোগ্য নয়। প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা যেটি হয়েছে ইংরেজির ক্ষেত্রে, যেখানে প্রোজ, পোয়েম বা ড্রামা দেওয়ার কথা ছিল, সেখানে প্রোজ, পোয়েম বা ড্রামা কিছুই টাচ করা হয়নি। বাংলার ক্ষেত্রে দুটো প্যাসেজ দেওয়ার কথা ছিল, সেখানে একটি প্যাসেজ দেওয়া হয়েছে। এরকম ধরনের একাধিক দাবি পিটিশনারদের। এমনকি ল্যাঙ্গুয়েজ দুটি পার্টে কোনো প্যাডাগজি টাচ করা হয়নি, এমনটাই পিটিশনারদের পক্ষে দাবি, রিটটাই এমনভাবেই লেখা আছে। আমরা কিছুদিন আগে জানি এই প্রশ্নভুল মামলায় অনেক এফেক্ট পেয়েছে, আবার একটি টেট নিয়ে প্রশ্নভুল মামলা এখানে। তো এখানে পিটিশনাররা কি নাম্বার পাবে, কি হবে কাল আমরা বুঝতে পারবো। আবারও দেখা গেছে যে বাংলার ক্ষেত্রে ইতিহাস রিলেটেড প্রশ্ন করা হয়েছে। এই সমস্ত আউট অফ সিলেবাস প্রশ্ন বা এই ধরনের জটিল প্রশ্ন হওয়ার জন্য বা কোনো প্যাডাগজি ইউজ না করার জন্য এখানে আবার মাদ্রাসা সার্ভিস কমিশনের টেট পরীক্ষায় বা এসএলএসটিতে এখানে ছিল নেগেটিভ মার্কিং, সেই জন্য আউট অফ সিলেবাস প্রশ্ন হওয়ার জন্য প্রার্থীরা এই প্রশ্নগুলো অ্যাটেম্প করেনি। তার জন্য প্রায় 2447 জন পরীক্ষার্থীর মধ্যে মাত্র 8 জন পরীক্ষার্থী পাশ করেছে, যেখানে টেটের ক্ষেত্রে কোনো নেগেটিভ মার্কস থাকে না। তার জন্য মামলা হয়েছিল, সে কোর্টে বলা হয়েছিল ওপেন কোর্টে অর্ডার ছাড়াই কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল যে আমরা এই প্রশ্নভুল মামলায় নাম্বার দেওয়ার চেষ্টা করব বা নেগেটিভটাও নিয়ে আমরা ব্যবস্থা করব, এরকম একটি ব্যাপার। কিন্তু উইদাউট নোটিফিকেশানে এটি সম্পন্ন হয়েছিল এবং সেখানে প্রার্থীরা জানে যে পরীক্ষার আগে কোনো নোটিফিকেশান আসেনি বলে তারা নেগেটিভ মার্কিং বলে পরীক্ষা দিয়ে থাকে, কারণ পর্ষদ বা কমিশন থেকে কোনো নোটিফিকেশান আসেনি যে এখানে নেগেটিভ মার্কিং আছে। পরবর্তীতে টেট রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে যে বলা হয় যে এখানে নেগেটিভ মার্কিং আমরা রাখিনি, আমরা নর্মাল ওয়েতে গিয়েছি। তাহলে পরীক্ষার আগে না জানিয়ে রেজাল্ট প্রকাশের পর জানানো হচ্ছে, তার মানে কি এটা জটিলতা বৃদ্ধি করা না? এটা প্রাথমিক পর্ষদ হোক আর স্কুল সার্ভিস কমিশন হোক আর মাদ্রাসা সার্ভিস কমিশন হোক, প্রত্যেকটা কমিশনের এক প্রকার স্বভাব হয়ে গেছে কোনো কিছু ফাঁক রাখা, যাতে আইনের আশ্রয় নিয়ে টোটাল এন্টায়ার নিয়োগ প্রক্রিয়াটি ভেস্তে দেওয়া যায়। এটাই অভ্যাসে পরিণত হয়েছে বর্তমান প্রত্যেকটা সংস্থার ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার ক্ষেত্রে, সেটা পিএসসিও হতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। মাত্র 47টা শূন্যপদ রয়েছে, সেখানে 2447 জন পরীক্ষার্থী অ্যাপিয়ার হয়েছিলেন এবং 8 জন পরীক্ষার্থী শেষ পর্যন্ত কোয়ালিফাই হয়েছে। সেটা একটি হাস্যকর ব্যাপার বলা যেতে পারে। আবার একটি জিনিস, মাদ্রাসা সার্ভিস কমিশনে কোনো পরীক্ষায় কিন্তু রিজার্ভেশন রুলস আগেও ছিল না, বর্তমানেও নেই। এটাই ব্যাপার। চলুন আমরা রিড কপিতে কিছু তথ্য বা ইনফরমেশান আমি আপনাদেরকে শো করছি, আপনারা সেটা দেখে নিন যে রিড কপিতে কি আছে।
যেগুলো আপনাদের আমি বললাম সেইগুলো রিড কপিতে একবার দেখিয়ে দিই। It would be clear from the said syllabus that subject and or topic which are usually taught in graduate and postgraduate level are not to be the subject matter of the teacher eligibility test. Okay, একটি পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট যেটি হলো, prescribed syllabus under the heading language 1 is particular clause A, the question paper ought to be have been contain two passages, one prose or drama or a poem. সেখানে it would appear from the question paper that question setter did not include prose, drama and poem. পরবর্তী পয়েন্টে pedagogy of language development has not been included in the question paper. তার পরবর্তী পয়েন্টে যাই, language 2 particular clause 1 A, the question paper ought to have been contained two unseen prose passage where it would appear from the question paper that the question setter included only one passage. চলুন পরবর্তীতে আমরা যাই, petitioner language 2 particular clause B refers to pedagogy of language development has not been included in the question paper. পরবর্তী আমরা যেটা দেখে নেব যে কি কি কোশ্চেন এখানে ভুল আছে বা কটি কোশ্চেন ভুল আছে। 1 নম্বর কোশ্চেন, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনগুলো ভুল আছে। 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27। মোট 27টি প্রশ্ন এখানে ভুল রয়েছে। ভুলের কারণ দেখুন, beyond the syllabus based on ইতিহাসের সিলেবাস মানে হিস্টোরি সিলেবাস। তো এখানে এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। Petitioner state that they are having an indication of negative marking in the advertisement in question. Most of the participants did not attempt those out of syllabus questions so far as subject English is concerned. Petitioner have ascertained the aforesaid 8 marks were awarded only in respect of candidates who are attempt this question in as much as only after publication of result the authority notified that there will be no negative marking in the selection process. Adaptation of such method amounts to changing rule of the game, which is not permissible in law. যেটা বললাম আপনাদেরকে, পরবর্তীতে নেগেটিভ মার্ক প্রথমে থাকার পরে পরবর্তীতে পরীক্ষার রেজাল্টের পর বলছে নেগেটিভ মার্কিং নেই। তাহলে এটা মানে আইনের পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে, রুলস নিয়ম যা আছে, not permissible in law. Appropriate order is therefore required to be passed by directing the authorities to award full marks in respect of all questions which are beyond syllabus pertaining to subject Bengali and English. এখানে পিটিশনারদের নাম্বার দেওয়া লাগবে, অবশ্যই দেওয়া উচিত। আউট অফ সিলেবাস প্রশ্ন, নেগেটিভ, মানে অনেক অসংখ্য সমস্যা এখানে তৈরি হচ্ছে। তো চলুন আমরা কাল কি হবে সেটা আপনাদেরকে আপডেটের জন্য অপেক্ষা করবো। আর কেউ যদি এই পিটিশনারে যুক্ত হতে চান অবশ্যই হয়ে যান, কারণ এখানে পিটিশনার ভিত্তিক একটি রায় কিন্তু আসবে। প্রশ্নমূল মামলা, বিগত প্রশ্নমূল মামলায় আমরা যদি যাই তাহলে পিটিশনার ভিত্তিক এফেক্ট পেয়েছে। আর যে 2014 টেট প্রশ্নমূল মামলায় যেটি সবাইকে নাম্বার দিতে হবে বলা হয়েছে, সেটি কিন্তু সুপ্রিম কোর্টে এখনও পর্যন্ত পেন্ডিং আছে, যেটির বয়স 10 থেকে 11 বছর হয়ে গেল। কিন্তু পিটিশনার ভিত্তিক যে রায়টা সেটাই পশ্চাৎ মেনে নেওয়ার ফলে প্রায় 1000 জন সেখান থেকে চাকরি পেয়েছিল। সেই জন্য পিটিশনার হওয়াটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হয়ে যাবে আপনার কাছে, কারণ আপনি পিটিশনার হলেই তাহলেই কিন্তু এই সুযোগটা পেতে পারেন। অতীত অভিজ্ঞতা আমার বলছে। ধন্যবাদ। কাল কী আপডেট হয় অবশ্যই আপনাদেরকে দেব।